আজকে আমার আলোচনার বিষয় পর্নোগ্রাফি দেখলে গোপনাঙ্গের মাথায় লালা বিজলা আসা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক Dr. Rikta pervin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। অনেক পুরুষ, বিশেষ করে যাদের বয়স কম থাকে, 18, 19, 20 বছর বয়স, এমনকি এখন সব ধরনের পুরুষেরই কিন্তু অভিযোগ থাকে যে একটু পর্নোগ্রাফি দেখলে, বান্ধবীদের সাথে কথা বললে, এমনকি বান্ধবীদের সঙ্গে একটু হাঁটলে, অথবা পার্কে কি যেখানে যদি একটু হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে, একটু হাত ধরলে, স্ত্রীর কাছে গেলে সেক্স উত্তেজনা আসে, এই জাতীয় রিলেশন যেসব মহিলাদের সঙ্গে থাকে, ভাবি মানে যারা, তাদের সঙ্গে এই জাতীয় আলোচনা করা যায়, দেখলে লিঙ্গের সঙ্গে সঙ্গে একটু দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে যেয়ে লালা বিজলা চলে আসে মাথায়। লালা বিজলা এসে কিছু সময় পরে আবার এমন কি হয় যে সঙ্গে সঙ্গে নিস্তেজ হয়ে যায়। তো এই অভিযোগগুলো এখন অনেক পুরুষেরই কিন্তু আছে, অধিকাংশ পুরুষেরই। যৌন অক্ষমতা হোক আর ভালো থাকুক, প্রায় পুরুষেরই অভিযোগ যে একটু উত্থান হলে, একটু সেক্স উত্তেজনামূলক ভিডিও দেখলে লিঙ্গের মাথায় লালা বিজলা চলে আসে। তো এবং এসে লিঙ্গ নিস্তেজ হয়ে যায়। আবার কারোর অভিযোগ থাকে যে স্ত্রীর কাছে গেলে, পার্টনারের কাছে গেলে তখনই দেখা যায় যোনি স্পর্শ মাত্র অথবা ভিতরে ইন করার 30-40 সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে যায়। আসলে যে লালা বিজলাটা, এটা হলো মিউকাস। এটা কি মিউকাস বলে? এই মিউকাসটা সাধারণত যাদের উত্থানজনিত সমস্যা থাকে এবং দেখা যায় যে লালা বিজলাটা প্রথমে এসে নিস্তেজ হয়ে যায়, অথবা নিস্তেজ না হলেও যদি সহবাসের উদ্দেশ্যে যাওয়া যায় তখন এই প্রবেশ আগে অথবা প্রবেশের পরে বীর্যপাত হয়ে যায়। এটা দ্রুত বীর্যপাতের যাদের হয় তাদের হয়, আবার দ্রুত বীর্যপাত না হলে এমনি হয়ে থাকে। তো আবার কিছু অভিযোগ থাকে যে প্রসাবে বসলে, টয়লেটে বসলে একটু প্রেশার দিলে বেরিয়ে যায়। তো এদের জন্য অনেক সুন্দর কিছু মেডিসিন রয়েছে, বিশেষ করে হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে কিন্তু এটা সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব। এর পূর্বে কি করতে হবে? এই যে এই জাতীয় কল্পনা করলে যে এই সমস্যাটা হয়, এই কল্পনাটাকে বাদ দিতে হবে।
সেক্স উত্তেজনা বাড়ে এই জাতীয় কোনো কল্পনা আনা যাবে না। অর্থাৎ রাত্রে ঘুমানোর আগে অথবা দিনে যখনই হোক নির্জন জায়গা পেলেই যে পর্নোগ্রাফি দেখে, এই পর্নোগ্রাফি দেখা থেকে দূরে থাকতে হবে। বন্ধু বান্ধবের সাথে কথা বলছে তো এই মনোভাবটা আনা যাবে না। ফোনে কথা বলছে এই মনোভাবটা, এই জাতীয় কথা বলা যাবে না, এই মনোভাবটা আনা যাবে না। এর জন্য প্রথমে মনকে কন্ট্রোল করতে হবে। অর্থাৎ মুসলমান হলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে, পাক পবিত্র অবস্থায় থাকতে হবে, দোয়া দরুদ পড়তে হবে। অন্য ধর্মের হলে তাদের নিজস্ব ধর্ম রীতিনীতি অনুযায়ী চলতে হবে, তাহলেই কিন্তু এটা সম্ভব। তো এটাতে কি হবে, আপনার ওইভাবে দেখা মাত্রই উত্থান হবে না এবং আস্তে আস্তে কন্ট্রোলে চলে আসবে। আমি আজকে এই বিষয়ে তিনটি মেডিসিন নিয়ে আলোচনা করব, হোমিওপ্যাথি তিনটা মেডিসিন। তো এই তিনটা মেডিসিন খেলে কি হবে, আপনার এই যে লালা বিজলাটা বন্ধ হয়ে যাবে এবং এর কারণে যে দ্রুত বীর্যপাত হচ্ছে এই বীর্যপাতটা ঠিক হয়ে যাবে। তো প্রথমে যে মেডিসিন বলবো সেটা হলো কোনিয়াম। কোনিয়াম, এখানে কোনিয়াম অনেম দিয়ে শুরু করতে হবে প্রথমে। কোনিয়াম অনেম এই ওষুধটি 2 ফোঁটা জিহ্বার উপর দিয়ে সকালে এবং দুপুরে সেবন করতে হবে 7 দিন। 2 ফোঁটা জিহ্বার উপর দিয়ে সেবন করতে হবে সকালে এবং দুপুরে 7 দিন। এরপরে যে মেডিসিন বলবো সেটা হলো Salix nigra. Salix nigra, Salix nigra যাদের এই যে সমস্যাটা আছে, লালা বিজলাটা বেশি পরিমাণে যাচ্ছে, যে নিস্তেজ হয়ে যাচ্ছে, আবার প্রসাব টয়লেটের সঙ্গে যাচ্ছে, তাদের জন্য খুব ভালো কাজ করে থাকে। সেলিক্স নাইগ্রা মেডিসিন সম্পর্কে কিন্তু অনেকেরই ধারণা আছে, যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় শুধুমাত্র এই মিউকাস যাওয়ার কারণে যাদের এই সমস্যাটা বেশি হয়, তাদের ক্ষেত্রে এটা ভালো কাজ করে। ওষুধটি 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। অন্য যে মেডিসিন বলবো সেটা হলো Agnus cast. Agnus cast mother tincture. আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি অ্যাগনাস কাস্ট সম্পর্কে কিন্তু সবারই কম বেশি ধারণা আছে, যাদের হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে ধারণা আছে এবং যারা হোমিওপ্যাথি অনুরাগী। অ্যাগনাস কাস্ট যৌন অক্ষমতার জন্য খুব ভালো কাজ করে থাকে, বিশেষ করে সব ধরনের যৌন অক্ষমতার কিন্তু সব মেডিসিনের সঙ্গে অ্যাগনাস কাস্ট দেওয়া যায়। ওষুধটি 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। সেলিক্স নাইগ্রা এবং অ্যাগনাস কাস্ট ওষুধটি 1 মাস থেকে 3 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। এরপরেও আশানুরূপ রেজাল্ট পাওয়ার জন্য 6 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। আর কোনিয়াম যে মেডিসিন বললাম, এটা 1 ml খেতে হবে প্রথমে 7 দিন, এরপরে গিয়ে আবার এর পাওয়ারটা বাড়াতে হবে। তো আপনারা এর জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে লাস্টে 58 নাম্বার আমার পার্সোনাল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী মান্থে কোনিয়াম কিভাবে খেতে হবে আমি জানিয়ে দিব ইনশাল্লাহ। তো এই মেডিসিন 3টি অবশ্যই জার্মানি হতে হবে, বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে এবং সিলগালা অবস্থায় নিতে হবে, কারণ হোমিওপ্যাথি ওষুধ সব দেখতে কিন্তু একই রকম, কোনটা দেশি, কোনটা শুধু স্পিরিট, কোনটা জার্মানি, ইন্ডিয়ান বোঝা খুবই কঠিন। তো আপনাদের সব থেকে ভালো হবে যে ডাক্তারের পরামর্শ নেবেন সেই ডাক্তার থেকে ওষুধ নেওয়া, কারণ ডাক্তার নিজের ক্যারিয়ার বজায় রাখার জন্য হলেও সর্বোচ্চ ভালো ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।